বন্ধুরা আজ পাঠ করছি হুমায়ুন আহমেদের গল্প বেয়ারিং চিঠি জমির সাহেব অফিস থেকে ফেরা মাত্রই তার বড় মেয়ে মৃতু বলল বাবা আজ তোমার একটা চিঠি এসেছে বলে সে মুখের হাসি গোপন করার জন্যে অন্যদিকে তাকালো মৃতুর বয়স একুশ এই বয়সের মেয়েদের মুখে অকারণে হাসি আসে হাসি তামাশা জমির সাহেবের একেবারেই পছন্দ নয় বিশেষ করে বাবা মাকে নিয়ে হাসাহাসি আজকাল অনেক পরিবারেই তিনি এই ব্যাপার দেখেন মেয়ে বাবার সঙ্গে বসে আড্ডা দিচ্ছে খিলখিল করে হাসছে এসব একবার তার এক বন্ধুর বন্ধুর বাড়িতে গিয়েছিলেন সেই মেয়ে বাবাকে নিয়ে খুব হাসি তামাশা করতে লাগলো এক পর্যায়ে বলে ফেললো বাবা দিন দিন তোমার চেহারা সুন্দর হচ্ছে রাস্তায় বের হলে নিশ্চয়ই মেয়েরা তোমার দিকে তাকায় জমির সাহেব স্তম্ভিত হয়ে গেলেন তার নিজের মেয়ে হলে চর দিয়ে মেঝেতে ফেলে দিতেন অন্যের মেয়ে বলে কিছু বলা গেল না তবে ওই বন্ধুর বাড়িতে যাওয়া তিনি ছেড়ে দিলেন মৃতু চিঠি বাবার দিকে বাড়িয়ে দিতে দিতে বললো বেয়ারেং চিঠি বাবা দু টাকা দিয়ে চিঠি রাখতে হয়েছে বলে আবার ঠিক করে হেসে ফেলল জমির সাহেব কঠিন কলায় বললেন হাসছিল কেন বেয়ারেং চিঠি এসেছে এর মধ্যে হাসির কি হলো এরকম ফাজলামি শিখেছিস কোথায় মৃত্যু মুখ কালো করে চলে গেল বাবা সে সঙ্গত কারণে অসম্ভব ভয় পায় জমির সাহেব লক্ষ্য করলেন খামের মুখ খোলা এরা চিঠি পড়েছে এই বেয়াদিও সহ্য করা মুশকিল একজনের চিঠি অন্যজন পড়বে কেন খামে তার নাম লেখা দেখার পরও এরা কোন সাহসে চিঠি খোলে রাগে জমির সাহেবের গা কাঁপতে লাগলো এই অবস্থায় তিনি চিঠি পড়লেন একবার দুবার তিনবার তার মাথা খুঁজতে লাগল সুস্মিতা নামের এক মেয়ের চিঠি তার কাছে লেখা সম্বোধন হচ্ছে প্রিয়ত মেশু এর মানে কি সুস্মিতাকে সুস্মিতা নামের কাউকে তিনি চেনেন বলে মনে করতে পারলেন না কলেজে পড়ার সময় কমলা নামের এক মেয়ের প্রতি খুব দুর্বলতা অনুভব করেছিলেন মেয়েটির বিয়ে হয়ে যাওয়ার পর দুর্বলতা কেটে যায় এছাড়া অন্য কোনো মেয়েকে তিনি জানেন না জমির সাহেব কপালের ঘাম মুছে চতুর্থ বারের মতো পড়লেন জমির সাহেব কপালের ঘাম মুছে চতুর্থ বারের মতো চিঠিটা পড়লেন এশু তুমি কেমন আছো তোমার কথা খুব মনে হয় তোমার শরীর এত খারাপ হয়েছে কেন শরীরের আরও যত্ন নেবে আমি দেখেছি তুমি বাসে যাওয়া আসা করো তোমাকে অনুরোধ করছি সপ্তাহ বাসে উঠবে না কাল তোমাকে নিয়ে একটা দুঃস্বপ্ন দেখেছি দুঃস্বপ্নটা হচ্ছে তুমি বাসে উঠতে গিয়ে পা পিছলে পড়ে পা ভেঙে ফেলেছ স্বপ্নকে গুরুত্ব দেবার কোনো মানে হয় না তবু অনুরোধ করছি এক সপ্তাহ বাসে উঠবে না বিনিতা তোমার সুস্মিতা জমির সাহেব পঞ্চমবারের মতো চিঠি পড়তে শুরু করলেন মোটা নিবের কলমে গোটা কোটা অক্ষরের চিঠি তারিখ বা ঠিকানা নেই হলুদ রঙের কাগজ কাগজ থেকে হালকা গন্ধ আসছে বাবা তোমার চা মৃতু চায়ের কাপ এনে বাবা সামনে রাখলো। তার মুখ থমথম করছে বাবার ধমকের কথা সে এখনো বলতে পারেনি জমির সাহেব মেয়ের দিকে তাকিয়ে অস্বস্তির সঙ্গে বললেন কে লিখলো কিছুই বুঝতে পারছি না সুস্মিতা নামের কাউকে চিনি না মিতু বলল চিনি হয়েছে কিনা দেখো জমির সাহেব চায়ের চিনির ব্যাপারে কোনো আগ্রহ দেখালেন না শুকনো কলে বললেন তোর মায়ের চিঠি পড়েছে হ্যাঁ বলেছে কিছু না বুঝলি মিতু সুস্মিতা নামের কাউকে চিনি না আর ধর যদি চিনতাম তাহলেও কি এরকম একটা চিঠি কেউ লিখতে পারে ছি ছি লজ্জায় আমার মাথা কাটা যাচ্ছে মিতু ইতস্ত করে বলল আমার কি মনে হয় জানো বাবা আমারও মনে হয় এই বাড়িতে জমির সাহেব বলে আগে কেউ ছিলেন চিঠিটা তাকেই লেখা জমির সাহেবের চোখ মুখ উজ্জ্বল হয়ে উঠল এই সহজ সমাধান তার মাথায় কেন আসেনি বুঝতে পারলেন না মৃত মেয়েটার মাথা তো বেশ ভালো সায়েন্সে দেওয়া উচিত ছিল গাধার মতো তিনি মেয়েটাকে আর্টস পড়িয়েছেন তিনি চায়ে চুমুক দিয়ে বললেন খুব ভালো চা হয়েছে মা খুব ভালো তোর মা কোথায় নানুর বাড়িতে গেছে মা নানুর বাড়িতে গেছে এ বাক্যটি জমির সাহেবের খুব অপছন্দের বাক্য শাহানার মার বাড়ি মিরুপুর ছ নম্বর ও বাড়িতে গেলে সাহানা রাতটা থেকে যায় আজও থেকে যাবে তবে আজ জমির সাহেব অন্যদিনের মতো খারাপ বোধ করলেন না সাহানা থাকলে নিশ্চয় চিঠিটা নিয়ে গম্ভীর গলায় কথা বলতো সাহানার কথা শুনতেই তার অসহ্য লাগে রাগারাগি কথা তো আরো অসহ্য লাগবে মিতু জি বাবা তোর মা বোধ হয় থেকে যাবে ও বাড়িতে হ্যাঁ তোর মা কিছু বলেনি চিঠি পড়ে না তোর কি মনে হয় রাগ করেছে মেয়ের প্রতি কৃতজ্ঞতায় জমির সাহেবের মন ভরে গেল মেয়ের প্রতি কৃতজ্ঞতায় জমির সাহেবের মন ভরে গেল মেয়েটাকে সায়েন্স পড়ানো উচিত ছিল সায়েন্স না পড়িয়ে ভুল হয়েছে আর্টস পড়বে গাঁথা টাইপের মেয়েরা তার মেয়ে গাঁথা টাইপ না বুদ্ধি আছে বাপের প্রতি ফিলিংস আছে পরদিন যথারীতি জমির সাহেব অফিসে রওনা হলেন একবার মনে হলো বাসে না গিয়ে একটা রিকশা নেবেন পর মুহূর্তে এ চিন্তা মন থেকে ঝেড়ে ফেললেন হালতো একটা চিঠি নিয়ে কিছু ভাবার কোনো মানে হয় এসব জিনিস উচিত না মোড়ে মতো তিনি একটি টিফিন বক্স এবং অভিযাত্রীর ছাতা হাতে বাসের জন্য অপেক্ষা করতে লাগলেন এবং যথারীতি প্রচন্ড ভিড় ঠেলাঠেলি করে বাসে উঠে পড়লেন বাস ছেড়ে দিল সেই মুহূর্তে কিছু একটা হলো তার মনে হলো সিট খেয়ে বাস থেকে পড়ে যাচ্ছেন তিনি একসঙ্গে অনেক লোকের চিৎকার শুনলেন থামো থাম্মো থাম্ম এই রুক্ক রুক্ক জমি সাহেব রাস্তায় চিটকে পড়ে জ্ঞান হারালেন জ্ঞান হল হাসপাতালের তার বাম পা হাঁটুর নিচে ভেঙেছে এক জায়গায় না দুই জায়গায় মৃত্যু এবং সাহানা মাথার কাছে বসে আছে দুজনই কেঁদে বুক ফাটাচ্ছে সৌরাদ্দি হাসপাতালের ডাক্তার সাহেব বললেন কাছেন কেন বললাম তো তেমন সিরিয়াস কিছু হয়নি দিন মধ্যে সুস্থ পনেরোর হয়ে বাসায় যাবেন ফ্র্যাকচার হয়েছে তবে সিরিয়াস কিছু না ডাক্তারের কথা মতো পনেরো দিনের মাথাতেই জমি সাহেব বাড়ি ফিরলেন তবে পুরোপুরি সুস্থ হয়ে নয় বা অচল হয়ে গেল এদেশে নাকি কিছু করা সম্ভব না বিদেশে যদি কিছু হয় চাকরি শেষ হবার আগে জমির সাহেব রিটায়ার করলেন তিনি এবং তার পরিবারের কেউ ওই হলুদ না যেন ওই চিঠি চিঠি একটা অভিশপ্ত তার কথা তোলা উচিত না চিঠিটা সাহেবের সবার ঘরের টেবিলের তিন নম্বর ড্রয়ারে পড়ে রইল মাঝে মাঝে জমির সাহেব চিঠিটা বের করে পড়েন এবং তার অচল পায়ের দিকে তাকিয়ে থাকেন সেই রাতে তার এক ফোঁটা ঘুম হয় না কেমন ভয় ভয় লাগতে থাকে নতুন বছরের বাসা উঠিয়ে একটা ঘোরাতে তারা চলে গেলেন রোজগার কমেছে এখন টাকা পয়সা সাবধানে খরচ করতে হবে নতুন ফ্ল্যাটে দুটো মাত্র সবার ঘর একটিতে জমির সাহেব শাহানা নিয়ে থাকেন অন্যটিতে মৃত এবং তার ছোট বোন ইরা থাকে জমির সাহেবের বড় ছেলে থাকে বসার ঘরে একটা খাট বসার ঘরে গাদাগাদি করে রাখা হয়েছে এই বাড়িতে মাস দিনে কাটানোর পর আরেকটি বিয়ারিং চিঠি এলো আগের মতো গোটা হরফে লেখা মোটা কলমের নিচ দিয়ে মেয়েলি অক্ষরে সুস্মিতা লিখেছে প্রিয়তম এসু তুমি কেমন আছো এত দুশ্চিন্তা করছো কেন তোমাকে দুশ্চিন্তা করতে দেখলে আমার ভালো লাগে না সংসারে দুঃখ কষ্ট সমস্যা থাকেই এতে বিচলিত হলে চলে মনে সাহস রাখো আচ্ছা একটা কথা তোমার বড় ছেলেটাকে কিছুদিন ঢাকা শহরের বাইরে রাখতে পারো না আমার কেন জানি মনে হচ্ছে ও কোন ঝামেলায় পড়ে যাবে তোমাদের গ্রামের বাড়িতে ওকে কিছুদিনের জন্য পাঠিয়ে দাও না ও যেতে চাইবে না বুঝিয়ে সুঝিয়ে রাজি করাও বিনীতা তোমার সুস্মিতা আর সুস্মিতার চিঠি নিয়ে কেউ হাসাহাসি করল না চিঠি পড়বার সময় সাহানার হাত থর করে কাঁপতে লাগল জমির সাহেব অস্বাভাবিক গম্ভীর হয়ে গেলেন বড় ছেলে সুমনকে গ্রামের বাড়িতে পাঠানোর প্রশ্নই ওঠে না কারণ তার বিয়ে ফাইনাল পরীক্ষা শুরু হয়েছে দুটো পেপার হয়ে গেছে তবু শাহানা বললেন থাক পরীক্ষা দিতে হবে না ওকে পাঠিয়ে দাও জমির সাহেব বললেন দরকার আছে বলে তো মনে হয় না চিঠি পাওয়ার পরও তো পনেরো দিন হয়ে গেল হোক পনেরো দিন পাঠিয়ে দাও আমার ভালো লাগছে না আচ্ছা বলে দেখো যদি যেতে রাজি হয় তাহলে যাক সুমন যেতে রাজি হলো শুধু যে রাজি হলো তাই না তৎক্ষণাৎ যেতে রাজি টাকা দিলে আজ রাতের ট্রেনেই রওনা হয়ে যায় এমন অবস্থা ঠিক হলো সে সোমবার সকালের ট্রেনে যাবে জমির সাহেবও সঙ্গে যাবেন পৈতৃক বাড়ি ঠিকঠাক করবেন জমি জমার খোঁজখবর করবেন সম্ভব হলে কিছু জমি বিক্রি করে আসবেন টাকা পয়সার খুব টানাটানি যাচ্ছে তাদের যাবার কথা সোমবার তার আগের দিন অর্থাৎ রোববার পুলিশ এসে সাহেবের বাড়ি ঘেরাও করে সুমনকে ধরে নিয়ে গেল হতাভম্ব জমির সাহেবকে পুলিশ সাব ইন্সপেক্টর আড়ালে ডেকে নিয়ে গিয়ে বললেন আপনার ছেলের বিরুদ্ধে মার্ডার চার্জ আছে সাত দিন আগে চারজনে মিলে খুনটা করেছে কোল্ড ব্লাডেড মার্ডার আপনার ছেলে এ চারজনের একজন আপনি বুঝিয়ে সুঝিয়ে ছেলেকে রাজসাক্ষী হতে রাজি করান এতে আপনারও লাভ আমাদেরও লাভ না হলে কিন্তু হয়ে যাবে প্রেশারও আছে সুমন রাজসাক্ষী হতে রাজি হল না দীর্ঘদিন মামলা চললো রায় বিরুদ্ধে দু বছর তিনজনের সাত বছর করে সশ্রম কারাদণ্ড একজনের ফাঁসি সে একজন সুমন অন্য তিনজন ছেলেটাকে ধরে রেখেছিল খুন করেছে সুমন ধারালো খুঁড় দিয়ে রক কেটে দিয়েছে পাঁচ বছর কেটে গেছে পরবর্তী বিয়ারিং চিঠিটা এলো পাঁচ বছর কেটে যাবার পর এই পাঁচ বছরে জমি সাহেবের সংসারে বড় রকমের উলটপালট হয়েছে দুই মেয়ের বিয়ে হয়ে গেছে মৃত্যুর বিয়ে হয়েছে কৃষি খামারের এক ম্যানেজারের সঙ্গে সে স্বামীর সঙ্গে গোপালপুরে থাকে ছোট মেয়ে ইরার বিয়ে হয়েছে ওষুধ কোম্পানির এক কেমিস্টের সঙ্গে তারা ঢাকা শহরেই থাকে প্রায় বাবা মাকে দেখতে আসে বড় মেয়ের কোনো ছেলে পুলে হয়নি ছোট মেয়ের একটি ছেলে হয়েছে ছেলের নাম ফরহাদ এই ছেলেটি জমির সাহেবের খুব ভক্ত তার কাছে এলেই কুলে উঠে বসে থাকে কিছুতেই কুল থেকে নামানো যায় না পাঁচ বছর পর একদিন পিয় বলল স্যার আপনার একটা বেয়ারিং চিঠি আছে রাখবেন জমির সাহেব শূন্য দৃষ্টিতে তাকিয়ে রইলেন সেদিন ইরা বেড়াতে এসেছে জমির সাহেবের কোলে ফরহাদ তিনি ফরহাদকে মাটিতে নামিয়ে চিঠি হাতে নিলেন হাতের লেখা চিনতে তার অসুবিধা হলো না সেই হাতের লেখা সেই ন্যাপথলিনের গন্ধ পিয়ন বলল চার টাকা লাগবে জমির সাহেব একবার ভাবলেন চিঠি রাখবেন না তিনি তা বলতে পারলেন না যন্ত্রের মতো পকেটে হাত দিয়ে টাকা বের করলেন চিঠি পাঞ্জাবির পকেটে রেখে দিলেন কাউকে কিছু বললেন না তারা বমি বমি ভাব হলো মাথাও ঘুরতে লাগলো রাতে তিনি কিছু খেলেন না এরাদের আশা উপলক্ষে ভালো মন্দ রান্না হয়েছিল তিনি কিছুই মুখে দিলেন না ইরা বলল বাবা তোমার কিছু হয়েছে তিনি ক্ষীণস্বরূপ বললেন কিছু হয়নি শরীরটা ভালো না রুজি তুমি বলো শরীর ভালো না অথচ একজন ভালো ডাক্তার দেখাও না একজন ভালো ডাক্তার দেখাও বাবা আর মাকেও একজন ভালো ডাক্তার দেখাও আচ্ছা আচ্ছা না বাবা দেখাও মেয়ে জামাই রাত নটার দিকে চলে গেল ফরহাদ গেল না সে নানার সঙ্গে থাকবে সারা রাত জমির সাহেবের ঘুম হলো না পর দিন হু হু করে গায়ে জ্বর এসে গেল জ্বরের মূল কারণ কাউকে বলতে পারলেন না বেলা যতই বাড়তে লাগলো জ্বর ততই বাড়তে লাগলো এরা হয়ে বলল বাবা চলো তোমাকে ক্লিনিকে নিয়ে ভর্তি করি আমার কিচ্ছু ভালো লাগছে না তুমি এরকম খামছো কেন হাটের কোনো সমস্যা না তো জমির সাহেব বললেন চিঠি পেয়েছি চিঠি পেয়েছি মানে কার চিঠি দীর্ঘ সময় থেকে বলল কি লেখা এবার চিঠিতে চিঠি পড়েনি পরে দেখো না পড়ে এরকম করছে কেন হয়তো এবার কোনো ভালো খবর আছে জমির সাহেব কাপা গলে বললেন ভয় লাগছে ইরা ভয়ের কিছু নেই তাও আমার কাছে দাও আমি পড়ি এরা চিঠি খুলে অত্যন্ত গম্ভীর হয়ে গেল অন্যদের সে চিঠি দেখালো যারা দেখলো প্রত্যেকেই গম্ভীর হলো কারণ চিঠিতে কিছু লেখা নেই সাদা একটা পাতা শেষে নাম সই করা বিনীতা তোমার সুস্মিতা এ সাদা না লেখা অংশে কি বলতে চাচ্ছে সুস্মিতা কে সে কেনই সে চিঠি লেখে আবার কেনই বা সে লিখল না বন্ধুরা এতক্ষণ শুনছিলেন হুমায়ুন আহমেদের গল্প বেয়ারিং চিঠি আমরা নিয়মিত গল্প পাঠ করছি আমাদের গল্প পাঠ ভালো লাগলে দয়া করে লাইক কমেন্ট ও সাবস্ক্রাইব করার অনুরোধ করছি ভালো থাকবেন আজকের মতো বিদায়